700 আছে। এক একটা এক এক, এইটা একটুখানি কমের মধ্যে হবে, এক একটা এক এক।
সোনামার জন্য সফট টয় দেখছি এই প্রথম। বাইরে পড়ছে বৃষ্টি, আমরা এসেছি বাজার করতে সোনামার মুখে ভাতের জন্য। আর এটার দাম? মাম্মা তোমার জন্য গিফট আছে।
ওরে বাবা কি খুশি,
ও খুশিতে জাস্ট লাফাচ্ছে।
ওরে বাবা, কপাল পুরা কপাল।
Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে অনেক স্বাগত, সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। আর এই দেখো, আমি সোনামার কাঁথাটা গায়ে জড়িয়ে আছি, তার একটা বিশেষ কারণও আছে। সোনামা ঘুমিয়েছে, আর আমি ভিডিওতে দেখেছি যে বেবিরা আর কি ভালো ঘুমায় মার গন্ধে এবং স্পর্শে। আর আমি এখন রান্না করতে যাব, সেই কারণে আমি এটা গায়ে জড়িয়ে আছি যে সোনামাকে যদি নিচে মানে বিছানায় শোয়ানোর পরে ঘুমায়, তাহলে এই কাঁথাটা ওর গায়ে দেবো, যাতে আমার কাঁথায় বা ওর গায়ে আমার গন্ধটা থাকে। তো এটা একদমই সত্যি, কারণ আমি দেখেছি আমি যদি সোনামার কাছে শুয়ে থাকি, ওকে স্পর্শ করে ওকে জড়িয়ে ধরে বা পাশেও থাকি, তাহলে সোনামা অনেক ভালো ঘুমায়। কিন্তু অন্য কেউ থাকলে বা কেউ না থাকলে, মানে ও একা একা ঘুমালে বা বাকি অন্য কেউ থাকলেও ওর ঘুমটা অতটা সময় স্টে করে না যতক্ষণ আমি ওর পাশে থাকলে করে। তো এটা একদমই প্রমাণিত আর কি, আমার চোখের সামনে প্রুফ দেখা। আর কালকেই আমি একটা ভিডিওতে এই জিনিসটা দেখেছি, যে কারণে এটা গায়ে দিয়ে রাখলাম। সোনামা ঘুমাচ্ছে, আর তোমার দাদাভাই সবজি কাটছে, ওর জন্য রাইস বানাবো সবজি দিয়ে। এখানে কেটেছে গাজর, বিনস, আর বিনসটা দেখি ঢেকে গেছে বিনসটা।
বিনস, হ্যাঁ, ফুলকপি।
তো এই যে গাজর আছে, আর এই যে নিচে বিনস আছে, আর এখন ফুলকপিও কাটছে। ঝাল না হলে ভালো লাগবে না, কাঁচা লঙ্কা চিড়ে দিবা, হ্যাঁ দু চারটে।
তো অবশ্যই অবশ্যই কাঁচা লঙ্কা ছাড়া, লঙ্কা ছাড়া কথা হবে না।
হ্যাঁ ঠিক আছে, পোকা টোকা দেখে নিও বুঝলে।
পোকা দেখবো কি করে?
এখন কিরকম দাম ফুলকপির পার পিস জানো?
30 টাকা এটা নিত, 20 টাকা নিয়েছে আমার কাছে।
এইটুখানি ফুলকপির দাম 30 টাকা।
নিত আমার কাছে 20 টাকা নিয়েছে।
এইটুকু ফুলকপির দাম 20 টাকা নিয়েছে। ছি ছি ছি। সোনামা এখন ঘুমিয়ে গেছে, তাই ওকে ঘুম পাড়িয়ে রেখে এসে চটপট রান্নাটা করতে চলে আসলাম। আর সবার আগে ডিমের ভুজিয়া করে নেব। দুটো ডিম ভেজে একটুখানি লবণ দিয়ে তুলে রাখলাম। এবার ভালো করে সবজিগুলোকে ভেজে নেব। আর তোমাদের তো আগে দেখানো হয়েছে কি কি সবজি এর মধ্যে দিয়েছি। তো সবজিগুলো আস্তে আস্তে নরম করে ভাজা করে নেব। আর পেঁয়াজটা একটু কুচিয়ে নিলাম, পেঁয়াজটা একটু পরে দেবো, কারণ একটু মানে কাঁচা কাঁচা থাকবে আর একদম বেশি পুড়ে যাবে না বা বেশি ভাজা হবে না, সেরকমই বেশি ভালো লাগে। তাই পেঁয়াজ আর লঙ্কাটা একটু পরে দিয়ে ভালো করে ভাজা করে নিয়ে ভাতটা অ্যাড করে দিচ্ছি। আর এগুলো ভালো করে একটু ভাজা করে নেব। তারপরে নামানোর আগে একটু ঘি দিয়েছিলাম। আজকে প্রথমবার ট্রাই করলাম, জানি না কেমন খেতে হবে, ভাবলাম যে একটু ঘি দিয়ে দেখি যদি ভালো লাগে। আর একটু লবণও দিয়েছিলাম, লবণটা কম কম ছিল। আর আমি এখানে রাতের খাবার খেয়ে নিচ্ছি মাছের ঝোল দিয়ে ভাত।
সোনা মাম্মা, মাম্মা, মাম্মা রে, ওর বাবা বলছে তুমি কিন্তু লুকিয়ে আছো, তুমি সাড়া দিবা না। মাম্মা কই রে আমার মাম্মাটা? বলছে কি তোমাকে দেখতে পাচ্ছি না, তুমি লুকিয়ে আছো। কই মাম্মা, আমার মাম্মাটা কই রে? দেখি তো, দেখি তো, দেখি তো, কই?
সোনা মাম্মা এখানে নেই কোথাও।
তাই সোনা মাম্মা নেই?
না না না,
সোনা মাম্মা কোথায় আছে দেখি তো, দেখি তো কোথায় আছে আমার সোনা মাম্মা কোথায় আছে দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো।
সোনা মাম্মা নেই।
ছাড়ো ছাড়ো ওকে। মাম্মা, ও মাম্মা, মাম্মাটা কই রে, কই রে, কই রে? এই যে আমার মামাটা, এই যে আমার মামাটা এখানে। তুমি কি করছো? ওটা জিভ উল্টিয়ে মাড়ি দিয়ে কামড়াচ্ছে। এটা আমার মামাটা। মাম্মা, বলে বাবা কি সুন্দর করে বলে।
বুঝেছো?
সন্ধ্যাবেলা আমরা বাজারে এসেছিলাম কেনাকাটা করতে। একদিন পরে সোনামার মুখে প্রসাদের অনুষ্ঠান রয়েছে, তো কালকেও যদি এরকম বৃষ্টি নেমে থাকে, আজ তো সারাদিন বৃষ্টি, তাহলে আমার কেনাকাটাই হবে না। ঝগড়া করছো কিসের জন্য?
কিছু না, ঝগড়া করছি না। তুমি এটা কি করে বুঝবে উনি না বললে এটা কাঠের না তুলসীর?
কাঠের মালাই আমি জানি। বাইরে পড়ছে বৃষ্টি, আমরা এসেছি বাজার করতে সোনামার মুখে ভাতের জন্য। আসতেই হলো, তার কারণ না আসলে পরে না বলো আর সময় নেই। বৃষ্টি মা
হ্যাঁ দেখান একটু দেখি, ভালো মন্দ দুটোই দেখ।
দেখি কি দেখায় উনি।
মিডিয়াম
এগুলো তো বড়দের মনে হয়,
বাচ্চা বড় সবাই পড়তে পারে, কোনো অসুবিধা নেই।
এগুলো এমনি তো।
এগুলো বিক্রি করি, করে নিয়ে যায় অত। ছোটোটাই দিয়ে
এইগুলো
এটা এটা
700 আছে। এক একটা এক এক, এইটা একটুখানি কমের মধ্যে হবে। এক একটা এক এক ধরনের। এই জিনিসটা এক এক সব বাচ্চাদের ধরনের।
সোনামার জন্য সফট টয় দেখছি এই প্রথম।
এগুলো সব টয় এক একটা।
সোনামার হচ্ছে মুখে ভাত আছে গিফট। ভাবলাম যে সোনামার জন্য কয়েকটা সফট টয়েস কিনে নিয়ে যাই। সোনামা এখন বোঝা শিখেছে, খেলা শিখেছে, হয়তো খুব আনন্দ করবে। আর আজকে প্রথম সোনামার জন্য সফট টয়েস কিনছি।
এইটাও খুব কিউট লাগছে, এটা প্রিটি একটা কালার, আর এই কালারটা হেভি সুন্দর লাগে, এটাও খুব সুন্দর। আর এটা তো ওয়াও, কুচু মুচু মুচু। সোনামার জন্য ফার্স্ট সফট টয় প্রথম, এটা দিয়ে।
কোনটা কোনটা নেবে?
এই দুটোর মধ্যে কোনটা সিলেক্ট করবো তাহলে?
এইটা নাও, এইটা পছন্দ করেছি, এইটা নাও।
এটা একটু নোংরা হয়ে গেছে মনে হচ্ছে।
তাহলে এইটা নাও, এইটা নাও, এই দুটো রঙ।
তাহলে এটা নাও। দেখো এটা হচ্ছে এলিফ্যান্ট, ছোট্ট ছোট্ট এলিফ্যান্ট সোনামার মতন, তাই না?
ওই জন্য ভালো লাগছে।
তুমি এলিফ্যান্টটাও নিতে পারো।
তাহলে এই দুটো দিয়ে নাও।
এই দুটো না তো
না না ওইটা নাও। আরও দেখো কত কিছু রয়েছে এইখানে, রয়েছে ক্রোকোডাইল।
কুমির আছে, ওদিকে দেখো বড় এলিফ্যান্ট আছে, ওদিকে বড় ইয়ে আছে, এইগুলো আছে, এইগুলো ছোট ছোট আছে।
ক্রোকোডাইলটা দেখো কত সুন্দর, লেজ।
অনেক কিছু আছে সুন্দর সুন্দর। তারপরে দেখো ওই
মনি রোল আছে দেখো।
হ্যাঁ ওয়াও, এগুলো তো রাত্রে ঘরে থাকলে ঘুমাবে না,
হ্যাঁ ভয় লাগে সত্যি।
আর ওইটা থাকলে তো অবস্থা খারাপ হয়ে যাবে।
কোনটা? ওই যে ওইগুলো না, ভূতের বয়সিং পড়ে যেমন পড়ে যাবে নাকি কথাটা তাই।
হ্যাঁ আমার একটা ইচ্ছা আছে এত বড় একটা দেবো শোনা আমাকে, আর একটু বড় হলে।
সেগুলো তো ও পুরো ছোট।
আস্তে আস্তে হবে এখন একটু।
এই দেখো এখানে রয়েছে স্পোর্টস কার, এখানে রয়েছে বুলডোজার,
এটা কালার দুটো একই হয়েছে।
তাহলে তুমি এই কালারটা নাও।
দেখো কত গাড়ি।
না বাইরে না, ভেতরে ছিল, কালারটা একটু এরকম লাগছে তাই।
এখানে রয়েছে একটা টাকলু ডল, পুরি বাবা।
মাম্মা তোমার জন্য গিফট আছে।
ওরে বাবা কি খুশি,
ও খুশিতে জাস্ট লাফাচ্ছে।
ওরে বাবা, কপাল পুরা কপাল।
মাম্মা তোমার জন্য গিফট আছে, কিন্তু কারেন্টটাই তো চলে গেল।
ঠিক আছে কারেন্ট চলে গেছে তো কি হয়েছে,
এবার কি হবে?
ও বুঝলো বলো।
ঠিক আছে একটু একটু পরে আসছি, কারেন্ট আসুক।
হ্যাঁ সোনামাও জানে, ওয়েট করছে, ও বুঝতে পেরেছে ওর জন্য গিফট আছে, বুঝেছো?
আবার চলে এসেছি আমরা, কারেন্ট এসে গেছে, তারপরে আমরা আবার চলে এসেছি, কিন্তু সোনামার নাচ বন্ধই হচ্ছে না কিছুতে।
চলে এসেছে মাম্মা, কারেন্ট চলে এসেছে। না কারেন্ট চলে গেছিল, বন্ধ হয়ে গেছিল, আবার এসছে, আবার নাচ শুরু হয়ে গেছে খুশিতে।
ও আচ্ছা আচ্ছা,
গিফট আছে মাম্মার জন্য।
ওরে বাবা।
সোনা মাম্মার 6 মান্থ কমপ্লিট হয়েছে, সেই জন্য সোনামার জন্য আমরা গিফট নিয়ে এসেছি। অর্ধেক বছর পূর্ণ হলো বলে কথা, বছরের অর্ধেক সোনামা মানে পূরণ করে ফেলেছে। আর একটা জিনিস দেখো, মানে 6 মাস পরে 7 মাসে মানে পড়লে রাইস সেরেমনি হয় আর কি, মুখে প্রসাদ দেয়, অনেকে পাচে দেয়। তো সোনামার পুরো বাংলায় বলো আর ইংরেজি বলো, দেখো পুরো 6 পূর্ণ হলো, ওর সাথে পড়লো তো একদম পারফেক্ট আর কি।
হ্যাঁ,
এই তো জাস্ট কালকে না পরশু কমপ্লিট হলো, আর এখন আর একদিন বাদে সোনামার মুখে প্রসাদ।
তো চলো আর দেরি না করে সোনামাকে সোনামার উপহারগুলো দিয়ে দিই নাকি?
আর সোনামা কিন্তু দেখেনি, সোনামাকে সারপ্রাইজ গিফট দেবো আমরা। হ্যাঁ মাম্মা, তুমি চোখ বন্ধ করে থাকো।
হ্যাঁ চলো, আগে ফার্স্টে কি দেবো মামা?
সোনা মাম্মাকে ফার্স্টে সোনা মাম্মার জন্য যে সফট টয়োটা জীবনে প্রথম ওর জন্য সফট টয় কিনেছি আজকে, সেইটা দেবো, কারণ সোনামা আস্তে আস্তে বড় হচ্ছে, মানে খেলা শিখছে। চলো মাম্মা, তুমি দেখবা না, ঠিক আছে?
চলো মামা, চুমু।
দেখাও দেখাও দেখাও।
দেখো
ওরে বাবা, ওরে বাবা,
হ্যাঁ
ইলে মামা,
ওই দেখো
দেখাও দেখাও,
টেঙ্কেডা।
দেখো তো মাম্মা।
কি হলো, ভয় পেলে নাকি মামা?
না না,
টুঙ্গু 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 টুঙ্গু।
ও এগুলোতে অভ্যস্ত না তো।
হ্যাঁ
এটা তুমি এরকম করে জড়িয়ে ধরে ঘুমাবা, এরকম করে এরকম করে।
এরকম করে গুলি ধরে বাবা।
মানাইছে ওর সাথে, দেখো।
ওর সাথে মানিয়ে নিয়ে এসেছে।
হ্যাঁ
আমি আরো বড় বড় ছিল। এটা তো ওর দুধ খাওয়ার বোতল, তোমার না। দুধের বোতলটা ধরেছে।
হ্যাঁ, দেখো
ও দেখো,
তেলা ভেজানো এটার সঙ্গে।
হ্যাঁ এ দেখো সফট টয়টা।
হেভি।
নাও মাম্মা, নাও নাও।
শোন আমার কাছে।
সোনামার কাছে মানাবে এরকমই আমি একটা নিয়ে এসেছি, যে একদম ছোট না আবার একদম বড় না।
ওই দেখো
ধরো মাম্মা ধরো, এটা তোমারই তো।
কি হচ্ছে এটা?
তুমি এটা জড়িয়ে ধরে ঘুমাবা, হ্যাঁ? নাও, এই যে সুন্দর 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 তো, সুন্দর তো।
এখন শুধু এটাই দেখছে। ঘুরিয়ে দাও, ওর সাথে একটু কথা বলো। মামা এটার নাম কি?
হ্যালো আদর্শিনী, তুমি কেমন আছো? তুমি কেমন আছো?
ওই দেখো হাসছে,
আসছে।
হাই আদর্শিনী।
ওই দেখো বুঝতে পারছে, দেখো।
ও এরকম দেখেছি, ওকে মুভমেন্ট করে কথা বললে না ও ভাবে কি ওর মধ্যে জীবন আছে।
হ্যাঁ
হ্যালো আদর্শিনী, তুমি কেমন আছো? আজকের থেকে আমি তোমার বন্ধু।
আজকের থেকে আমি তোমার ফ্রেন্ড, আমি তোমার প্রথম ফ্রেন্ড। হ্যাঁ, তুমি কেমন আছো? ওরে বাবারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো, ওরে বাবা, ওরে বাবা।
জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো।
আরো গিফট আছে, আর একটা গিফট দেখাও।
তো চলো নেক্সট নিয়ে এসছি সোনা মামার জন্য টকিং ক্যাকটাস।
হ্যাঁ, যেটা আমাদের মানে অনেকদিন ধরেই ভেবে রেখেছি, কিন্তু সোনামা একটু সাউন্ড করতে না পারলে একটু কথা বলবে, বুঝবে, তা না হলে তো এটার কোনো মানে হয় না।
ও এটার সাথেই কথা বলছে।
হ্যাঁ মামা, আরেকটা
তো চলো এটা দেখাই। এই যে মাম্মা,
আরেকটা,
চলো এটা বের করি। এই যে
এই দেখো মাম্মা, আরেকটা।
টুই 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 টুই।
এটা অন করো।
এটা অন করি আগে এটা।
হ্যালো আদর্শিনী, আদর্শিনী, হ্যালো আদর্শিনী, তুমি কেমন আছো? তুমি ভালো আছো? তোমার সাথে আমি দেখা করতে এসেছি। আদর্শিনী, হাই, তুমি কি আমার বন্ধু হবে? আমি তোমার দ্বিতীয় ফ্রেন্ড। আদর্শিনী, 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 তুমি আমার সাথে খেলা করবে? আমি তোমার সাথে খেলা করব। কথা বলো তো মাম্মা, তুমি কথা বলো তোর সাথে, কথা বলো। অনেক বেবির আমি ভিডিওতে দেখেছি এই টকিং, বন্ধ করো, টকিং ক্যাকটাস সামনে দিলে কোনো সাউন্ড হলে নড়ে উঠলে পুরো চমকে যায় আর ভয় পায়, আর ওর আবার এক্সাইটেড, কোনো ভয় নেই।
ওর কোনো ভয় আছে? আসছে। হ্যাঁ,
ওকে টেডিটা দাও।
এই যে
ছোট্ট তাই ছোট্ট তাই টুডুং টুডুং টু। না, তুমি এটার সাথে খেলো।
সোনা মামার জন্য আরো কিছু জিনিস কিনেছি, ফোন দেবে এই করে রাখো। সোনামার জন্য এই ড্রেসটা কিনে এনেছি আজকে, কেমন হয়েছে দাঁড়াও খুলে দেখাই।
ওয়াও, ওর লাইফে ফার্স্ট এই জিন্সের কোনো কিছু কেনা হলো, আর যেটা খুবই সফট, বাচ্চার যেহেতু খুবই সফট।
হ্যাঁ, আমার মানে সবসময় এই ধরনের একটু ঢিলে ঢালা জিনিসই ভালো লাগে, কারণ ধরো প্যান্ট স্কার্ট এগুলো থেকে কোমরে একটা চাপ লাগবে, ওরকমও নিতে চেয়েছিলাম যে ডিফারেন্ট একটা কিছু নেই, তারপর ভাবলাম যে এটাই নিই। এই মানে ফ্রকগুলো আমার ভীষণ ভালো লাগে, ভিতরে টি শার্ট, উপরে হচ্ছে জিন্সের আর কি আর একটা ইয়ে। শোনা মা,
ঠিক আছে চলো এটা একবার ওকে পরিয়ে দিই। হ্যাঁ পরিয়ে তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আর এটা তো পুরো সিঙ্গেল সিঙ্গেল, মানে উপরে টপ আছে আর তার সঙ্গে এটা আছে। এই দেখো, আর এই দেখো শুধু এই ফ্রকটাও পরাতে পারবো ভিতরে যদি ওটা না পরাতে চাই। ঠিক আছে পরিয়ে নিয়ে আসছি। এই দেখো মাম্মাকে পরানো হয়ে গেছে ড্রেসটা। এ দাঁড়াও মা, অত লাফায় না সবসময়।
ওলি বাবা, এই সত্যি কি সুন্দর লাগছে এটা পরে সোনামাকে।
দাঁড়াও দাঁড়াও।
তাই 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 তাই।
ওয়াও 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 ওয়াও, তুই তুই কি সুন্দর, সত্যি
এখন আমাকে বসেই দেখো, দাঁড়াচ্ছে না।
তাই সুন্দর, হ্যাঁ হেভি লাগছে
ভালো আছে না ড্রেসটা?
হেভি লাগছে ড্রেসটা।
কালারটার সাথে, খুব সুন্দর। দেখি চুলটাই
ওলি বাবা, পিছনটা একটু দেখাও।
একটু পিছনে দেখো, পিছনে ভাল লাগছে।
ওয়াও
এত লাফালে। এই যে,
দেখো, ওয়াও হেভি লাগছে কিন্তু কালারটা ওকে যা লাগছে না, খুব সুন্দর লাগছে।
দাঁড়াও, এবার সামনে দেখাও, দাঁড়াবে।
ওরে বাবা, ওরে বাবা, বাহ কি সুন্দর লাগছে। ঠিক আছে ঠিক আছে চলো।
আর এটা হচ্ছে বড় মা দিয়েছিল টাকা, সেটা দিয়ে কিনে এনেছি।
মানে আমার দিদা না,
হ্যাঁ হ্যাঁ, মানে সোনামার বড় মা।
সোনামার বড় মা, আমার দিদা, মামা বাড়ির দিদা। চলো।
আর এই যে এটা নিয়ে এসেছি, একটু ইচ্ছা আছে সোনামাকে সাজানোর, মানে হচ্ছে যখন মুখে প্রসাদ হবে তখন একটু সাজাবো, তার জন্য এটা নিয়ে এসেছি।
হুম,
আর একটু নাইটি নিয়েছি লাইট কালারের মধ্যেই, আর হচ্ছে বাটন দেওয়া তো আমাকে কিনতেই হবে সেরকম বুঝে।
হ্যাঁ
কালারগুলো খুব সুন্দর ছিল, আর পিঙ্ক কালার একটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু ফট করে মনে পড়লো যে বেবি পিঙ্ক কালারে অলরেডি একটা রিসেন্টলি নতুন নিয়েছি, ওই জন্য ডিফারেন্ট কালার নিলাম, লাইট ইয়েলো কালারটা নিলাম।
ঠিক আছে চলো।